হঠাৎ করে বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি দেখে অনেকটা ভীতু হয়ে পড়েছে পার্শ্ববর্তী দেশ ভারত। তাই তড়িঘড়ি করে বাংলাদেশ সীমান্তে তিরিশ কিলোমিটারের মধ্যে আসাম রাজ্যের ধুবড়ী শহরে একটি নতুন সেনাঘাঁটি নির্মাণ করেছে ভারত, যেটি চিকেন নেক্স করিডোরের খুব কাছেই অবস্থিত। শেখ হাসিনা সরকারের পতনের পর ভারত বাংলাদেশের বন্ধুত্বের সম্পর্ক এখন আর নেই। সামরিক, বাণিজ্যিক, অর্থনৈতিক কিংবা সীমান্ত নিয়ে ভারতকে এক বিন্দু ছেড়ে কথা বলছেন না বাংলাদেশ। অপরদিকে বাংলাদেশের চীন ও পাকিস্তানের সামরিক শক্তির প্রভাব বৃদ্ধিতে নতুন করে চিকেন নেক্স নিয়ে চিন্তিত ভারতীয় প্রশাসন। তাই খুব অল্প সময়ে এখানে এই সেনাঘাঁটিটি নির্মাণ করেছে ভারতীয় প্রশাসন। ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডের প্রধান লেফটেন্যান্ট জেনারেল আর সি তিওয়ারি এই ঘটনার ভিত্তি স্থাপন করে, যার নাম রাখা হয় লাচিত বোরফুকান মিলিটারি স্টেশন। মূলত আসামের সতেরো শতকের কিংবদন্তি কমান্ডার লাচিত বোরফুকানের নাম থেকে নামকরণ করা হয়। স্টেশনটি তেজপুর ভিত্তিক চতুর্থ কোরের অধীনে থাকবে। এটি বনুমণি পার্ট এক এবং বনুমণি পার্ট দুই গ্রামের সরকারি জমিতে নির্মাণ করা হচ্ছে, যার পরিমাণ হবে প্রায় একশো ছিয়ানব্বই বিঘার উপরে। এই স্টেশনে ভারতীয় সেনাবাহিনীর একটি বিশেষায়িত ইউনিট, প্যারা এসএফ ইউনিট সহ প্রায় এক হাজার পাঁচশো সেনা সদস্য থাকবে। আসামে এখন পর্যন্ত বাংলাদেশ সীমান্তের সবচেয়ে কাছে ভারতীয় সেনাবাহিনীর স্টেশনটি শিবচরের মাসিমপুরে অবস্থিত, যার অবস্থান বাংলাদেশ সীমানা থেকে প্রায় আশি কিলোমিটার। সেই তুলনায় নির্মিত লাচিত বোরফুকান মিলিটারি স্টেশন বাংলাদেশ সীমান্ত থেকে খুব কাছেই। বাংলাদেশ আয়তনে ছোট, জনসংখ্যা কম ও সামরিক শক্তি দিয়ে ভারত থেকে অনেক পিছিয়ে থাকলেও কখনো বাংলাদেশে হামলা করে বাংলাদেশ দখল করতে পারবে না ভারত। এর মূল কারণ বাংলাদেশের অবস্থান ও বাংলাদেশের দুটি পারমাণবিক শক্তি বন্ধু রাষ্ট্র পাকিস্তান ও চীন। আপনার কি মনে হয়, ভারত কি আসলে বাংলাদেশকে ভয় করে নাকি না? কমেন্টে জানাতে পারেন।